Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজ হচ্ছে উটিতে আমাদের সেকেন্ড ডে, আর সকাল সকাল উঠে একদম রেডি হয়ে গেছি। তো সকাল বলতে সাড়ে ছটা নাগাদ তবুও উঠে পড়েছি। আর এখানে তো কি ঠান্ডা, উঠতে ইচ্ছাই করছিল না, কিন্তু তবুও ঘুরতে যেতে হবে সেই খুশিতে তো উঠেই পড়েছি। তো যাই হোক, স্নান টান করে একদম সবাই মিলে রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বসে আছি। তো এখন আমরা অপেক্ষা করছি নাস্তাটার জন্য। সকাল আটটার পর আর কি ক্যান্টিন খুলবে, তো সেই জন্যই আমরা অপেক্ষা করছিলাম যে নাস্তাটা কতক্ষণে দেবে, খাবো আর তারপরে বেরিয়ে যাব। তো নাস্তাটা আমরা হোটেলেই খাচ্ছি, কারণ আমাদের যে বুকিং করা হয়েছিল নাস্তাটাও এখান থেকেই দেবে বলেছিল, সেই জন্য। আর আমি নিয়ে নিয়েছি একটা এরকম ব্যাগ। তো ব্যাগের মধ্যে টুপি, এটা সেটা যত মানে টুকটাক জিনিসগুলো নিয়ে রেখেছি, যেহেতু সারাদিনের জন্য বেরাচ্ছি তো সেই জন্য মনে হলো কিছু টুকটাক জিনিসগুলো নিয়ে রাখা ভালো। তারপরে আবার মানে আমার সোনু সানু একটু উল্টি করে, তো সেই সব ওষুধ টষুধ এইসব যাই হোক টুকটাক দরকারি একটু জিনিস নিয়েছি। নিয়ে এখন বেরিয়ে চলে এসেছি বাইরের দিকটাকে, কারণ এখানে সবাই যে দাঁড়িয়ে আছে, তো যে যার সে তার মতো ফটো ক্লিক করছে। আর এখানে অপেক্ষাও করছি, কারণ এখনও পর্যন্ত আমরা নাস্তা খাইনি, তো সেই জন্য খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে বেরাতেও হবে। তো যাই হোক, এখানের ভিউটা দেখে দেখে সবাই এখন একটু ফটো ক্লিক করছে এই সাইডেই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই টাইমে খবর এসে গেছে যে নাস্তা রেডি, তো সেই জন্য আমরা সবাই চলে যাচ্ছি এখন ছুটে ছুটে ভেতরের দিকে। তো ভেতরে যেয়ে চলো ক্যান্টিনেতে আগে নাস্তাটা খেয়ে নেবো, নিয়ে তারপরে বেরিয়ে যাব হচ্ছে ঘুরতে। তো এখন এই যে চলে এসেছি, আর সব এই যে দেখছি এখানেতে হটপটে গরম গরম সব নাস্তা একদম রেডি আছে, তো নেবো আর খাবো একদম। তো এইখানে বাইরের দিকে যে দেখো ভিউটা দেখতে দেখতে এখানে টেবিলে বসে পড়বো, বসে এরপরে নাস্তাটাকে খেয়ে নেবো। তো কী কী নাস্তা আছে চলো তোমার সাথে একটু শেয়ার করে নিই।
বলছে আমার ঘর নিয়ে যাবো।
সানু ব্যাস এইটুকুনি নিয়েছিস?
কি নেবো? আর আঙ্কাল গুলো দিল নি ওয়াটারমেলন।
কেন কেন? আরে নিতে হবে তো, বলতে হবে না।
আমার একটা চোখ দুটো মুখ, হ্যাঁ দুটো চোখ একটা মুখ। আর ওইটা বল। মামি দাঁড়াও, রাখছি এখানে।
শঙ্কু কি খাচ্ছ, ভালো লাগছে?
মুড়ি ঘুগনি হলেই ভালো।
মুড়ি ঘুগনি চাই?
না না না, চাইনি।
তো এখন আমরা পেট ভরে সবাই একদম নাস্তাটা খেয়ে নিয়েছি, নিয়ে এখন বেরিয়ে চলে যাচ্ছি। এইটা হচ্ছে টয় ট্রেন স্টেশন। তো এই স্টেশনটার নাম হচ্ছে উদাকামণ্ডলম। বাপরে বাপ, উচ্চারণ করতে আমার দাঁতের পাটি যেন লড়ে উঠলো। তো যাই হোক, চলে এসেছি স্টেশনটাতে। এখন আমরা টয় ট্রেনে করে যাব অন্য একটা স্টেশনে। তো সেইখানটা টাইম লাগবে এক থেকে দেড় ঘন্টার মতন। তো ওর মাঝখানে মানে যাবো যে না, ওইখানে অনেক কিছু ভিউ দেখে দেখে যাবো, সুন্দর সুন্দর জিনিস দেখে দেখে যাবো। কিন্তু যা ঠান্ডা যা কুয়াশা, জানি না দেখতে পাবো কি না। তো যাই হোক, চলো এখন চলে তো এসেছি স্টেশনেতে, আর অনেকটাই ভিড় স্টেশনেতে। তো ট্রেন এখনও আসেনি, টাইম লাগবে। তো সেই জন্য আমরা ভাবলাম চলো ওই অপোজিট সাইডটা যে একটু ওইখানটায় যে একটু কিছু ফটো আরে ক্লিক করে নিয়ে আসি, আর একটু দেখে বসে। ওদিকটাতে অনেকেই সব যাচ্ছে, তো সেই জন্য আমরাও সব ছুটে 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 যাচ্ছি ওদিকটাকেই বলতে পারো। তো সবাই মিলে এই যে এইদিকে এখন চলে এসেছি, ওই যে আগে যাচ্ছে সব বিকাশ দ্বারা, তো আমরাও সবাই মিলে লাইন দিয়ে দিয়েছি, দিয়ে এখন এদিকটাকে চলে এসেছি। এখানে ফটো তুলছিলাম, কিন্তু তখনই আবার ট্রেনের হর্নটা বেজে উঠলো পোঁ করে। তো যাই হোক চলো, এখন আবার বাপস ওইদিকেই ছুটছি। ছবি তো ঠিকভাবে তোলা হলোই না, তো সেই জন্য আবার বাপস চলে যাচ্ছি যে ট্রেন আসছে বোধহয়। তো আসলেই ট্রেনটা, তারপরে আমরা সব ট্রেনে উঠে এখন এখানটা এবার ঘুরবো। তো এখান থেকেই শুরু হলো আজকের মানে ঘুরতে যাওয়ার শুরুটা হলো এখান থেকেই। তো যাই হোক চলো চুক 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 ট্রেনে চেপে পড়বো এবারে। তো প্রথম অভিজ্ঞতা, জানি না কীরকম লাগবে, তো খুব ভালোও লাগছে, মনটা খুব খুশি খুশি হচ্ছে যে এরকম ট্রেনেতে দেখেছি দার্জিলিংয়ে। তো উটিতে ছিল বলে আমি সেটা আগে জানতাম না, কিন্তু এসার আগে আমি জেনেছি। তো আমি দার্জিলিংয়েতেও দেখেছি বলতে দার্জিলিং যেয়ে দেখিনি, মানে ফোনেতে দেখেছিলাম যে দার্জিলিংয়ে টয় ট্রেন আছে, তো উটিতেও আছে। বেশ ভালোই হলো, টয় ট্রেনেও চাপার একবার ইচ্ছা ছিল, তো সেটাও পূর্ণ হলো। আর আমাদের কিন্তু ট্রেনের টিকিট আগে থেকে বুক করতে হয়েছিল, মানে এখানে সঙ্গে সঙ্গে নাকি টিকিট পাওয়া যায় না, আগে থেকে বুক করে রাখতে হয়। তো যাক চলো, ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়ি। তো বাকিটা শেয়ার করছি তোমাদের সাথে, অবশ্যই ভিডিওর সাথে থেকো।
பயணிகளின் கனிவான கவனத்திற்கு வண்டி எண் பூஜ்ஜியம் ஆறு ஒன்று மூன்று ஒன்பது குன்னூர் நடைமேடை ஒன்றில் வந்துள்ளது. कृपया ध्यान दीजिए। शून्य छः एक तीन नौ प्लेटफॉर्म क्रमांक एक पर है। May I have your attention?
তো আমরা আমাদের সিট পেয়ে গেছি। আমাদের সিট নাম্বার ছিল এক থেকে আটের মধ্যে, আর আমরা আটজনই ছিলাম, তাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো আটজন বসে পড়েছি আমরা যে যার সে তার সিটে। আর উঠেই জামাইবাবু এখন রোম্যান্টিক গান চালিয়ে দিয়েছে ফোনের মধ্যে, তো ওইটাই সবাই শুনছে আর এনজয় করছে এই মুহূর্তটা। তো যাক চলো, ট্রেন চলতে শুরু করে দিয়েছে, এই সুন্দর সাইড সিনটা এনজয় করো।
তো এই যে লম্বা লম্বা গাছগুলো আর কুয়াশায় পুরো ঘেরা, পুরো একবার হরর ফিল্মের মতো লাগছে না। তো আমরা এসে পৌঁছে গেছি এখন কুন্নুর স্টেশনেতে। আর এখান থেকে স্টেশনটাও দেখো যেন মনে হচ্ছে ভুতুড়ে ভুতুড়ে, একদম পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে একদম। তো এই সবগুলো যত গাছগুলো দেখে দেখে যখন আসছিলাম ট্রেনেতে, তখন সুদীপ বলছে, মাসি এখানটা কেমন যেন একটা ফিল হচ্ছে না, মনে হচ্ছে যেন এরকম বললে হতো যে কই সালো পেহলে এক ডরাবনা আত্মা ইহা পে ভটকতে রহতে তে। তো এরকম মজা করে করে এসেছিলাম, বেশি ভালো লাগছিলো। তো অনেক মজা করে আসলাম, আমাদের ট্রেন জার্নিটা বেশ ভালোই কাটলো। তবে হ্যাঁ, যদি আরও একটু মানে মেঘটা পরিষ্কার হতো, এই কুয়াশাটা কাটতো, তাহলে আরও ভালো হতো, জিনিসগুলো ভালো দেখে দেখে আসতাম। তো যেদিকেই তাকাচ্ছি শুধু ধোঁয়া ধোঁয়া এরকমই মনে হচ্ছে। তো এসে পৌঁছে গেছি আমরা এখন একটা সিমস পার্কে। তো এই পার্কের নাম হচ্ছে সিমস পার্ক। তো আমরা এখানে এসেছি, আর এখানে আসার পরেই দেখলাম, ভেতরে যখন ঢুকলাম, ঢোকার পরেই দেখলাম বললো যে এরকম ফটো ক্লিক করতে পারো তোমরা এই গেট আপে। তো এই ড্রেসটা পরে ফটো ক্লিক করার জন্য মানে এক একটা ফটোতে একশো টাকা করে। তো ওরাই ফটোটা তুলে দেবে। আর দুটো ফটো দুরকম স্টাইলে ফটো তোলা আছে, দুটো ফটোর দাম হবে দুশো টাকা এরকম আর কি। তো সেই জন্য সবাই রাজি হলো যে হ্যাঁ এসছি যখন এটা একটা স্মৃতি হিসাবে রাখা যেতেই পারে। তো সেই জন্য সবাই মিলে, সবাই বলতে দিদি, সুইটি, আমি আর সোনু, আমরা চারজনে এরকমভাবে একটু সেজে নিয়েছিলাম। নিয়ে এখন দুটো ফটোও তুলে নিয়েছি। নিয়ে ওইখানে চেক করার জন্য ওরা সব ছিল যে চেক করে নিচ্ছে যে ফটোগুলো রাখবে কি না। তো যাক চলো, পার্কটায় তো সেরকম কিছু দেখা যাচ্ছে না। আর হ্যাঁ, ফটোগুলো বললো তোমরা ঘুরে আসো তারপরে দিয়ে দেবো। তো পার্কটায় সেইভাবে কিছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢাকা হয়ে আছে। কিন্তু তবুও যতটুকুন কতটুকুন কি দেখতে পাই সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইখানটাকে চলে এসেছি, দেখো এখানে পুরো এত মাছ আছে, কাতলা মাছ, তারপরে তেলাপিয়া মাছ, আরও সব অনেক রকম মাছ আছে। তো সেগুলো দেখতে আমার দিকে বেশ মজা লাগছিলো। আর আমার ব্যাগে ছিল একটা বিস্কিটের প্যাকেট, তাই মনে হলো একটু করে বিস্কুট দিয়ে দেখি। তো বিস্কিটটা দেওয়ার পরে ওদের মানে কীরকম করছে একবারে দেখো শুধু।
ও লা ও এ বাবা, বিস্কিটটা দিতে এনে তোর জন্য এ না রে। আয় একবার যেন আছে। ও মার কি একটা দাম দাম। এ বাবা করছে দেখো শুধু একবার। হায় হায় হায়, তাকে বোধহয় করে দিবে দেখ, মেরে দিবে দেখ। হ্যাঁ হ্যাঁ, অমন করে যেতে পারবি সব ডুবেই গেল যা। হ্যাঁ, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, কিন্তু খুব সুন্দর পার্কটা। যদি কুয়াশাটা একটু কম হতো আরো সুন্দর লাগতো হয়তো দেখতে, বাট তারপরে বেশ ভালোই লাগছে।
আর এখান থেকে ভিউটা দেখো, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এমনি যারা খালি চোখে দেখছে just looking like a wow, কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ ভিউ। তো এখন আমরা এসে পৌঁছে গেছি টি ফ্যাক্টরি আর চকলেট ফ্যাক্টরিটা দেখতে। তো এইখানটায় কিন্তু অনেক অ্যাক্টিভিটির জিনিসও আছে যেগুলো তোমরা ট্রাই করতেই পারো, কিন্তু আমরা এইরকম কিছু ট্রাই করছি না, জাস্ট এখানে ফ্যাক্টরিটার মধ্যে ভেতরটাতে একটু ঘুরবো, কীভাবে কি চা বানানো হয় সেই প্রসেসগুলো দেখবো আর চকলেটেরও। তো সেই সবগুলো দেখার জন্য এখন চলে এসেছি ভেতরের দিকটাতে। তো চলো ভিডিওর সাথে দেখো আর দেখতে থাকো যে কিভাবে কি চা বানানো হয়, সেই প্রসেসটা পুরোটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো আর আমরাও দেখতে দেখবো। তো যাই হোক, চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক।
তো এখন হাতে নিয়ে নিয়েছি গরম গরম চা, যেটা এখান থেকে কিন্তু টেস্ট করার জন্য দিচ্ছে। আর ফ্যাক্টরিটায় ঢোকার জন্য কিন্তু দশ টাকা করে টিকিটও আছে। তো চাটা এখন খেয়ে নিচ্ছি, সামনেই চা বানানো হচ্ছে আর হাতেও মিলে গেছে একদম গরম গরম চা। আমি তো এমনিতে চা খাই না, কিন্তু টেস্ট করার জন্য নিয়ে নিলাম। আর এত সুন্দর ছিল চাটা বলার কথা নয়। তো বাইরের দিকটাকে চলে আসলাম, এখানের দোকানগুলো থেকে যে যার পছন্দ মতো চাও কিন্তু কিনে নিতে পারো। আর হ্যাঁ, চা বানানোর প্রসেসটা আমি দেখিয়ে তো দিলাম, কিন্তু সেইভাবে মানে ব্যাখ্যা করে ঠিক বলতে পারবো না। তবে দেখলাম যে পাতাটা শুকনো করার পর কুচো কুচো হলো, তারপরে গুঁড়ো, তারপরে একদম মিহি পাউডার, তারপরে কিন্তু চায়ের দানা দানাগুলো হয়ে একদম প্যাকেট হয়ে বেরালো। তো যাই হোক, এখন চলে এসেছি আমরা চা কিনে নিয়ে একদম চকলেট ফ্যাক্টরিতে। এই দিকটা দেখো পুরো চকলেট বানানো হচ্ছে, টেস্টি টেস্টি চকলেট। তবে হ্যাঁ, আমার অতটা ঠিক পছন্দ না, কিন্তু দেখে বেশ লোভ লাগছিলো, তো বেশ ভালো লাগছিলো দেখতে। আর এই অপোজিট সাইডে আছে কিন্তু অনেক চকলেটের পুরো দুনিয়া একদম বলতে পারো। তো অনেক রকমের চকলেট আছে। তো এখান থেকে একটু চকলেটও নিয়ে নিলাম, নিয়ে এখন চলে এসেছি এই যে বাইরের দিকটাকে। তো এইটার কিন্তু ফ্যাক্টরি নেই, এটা বাস এমনি সেল করার জন্য এই জামা কাপড়, সোয়েটার এইসবেরও কিন্তু এরকম একটা শপ আছে। তো তারপরে আমরা ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি কিন্তু এখন একটা হোটেলেতে, কারণ এখন দুপুরের খাবারটা খেয়ে নিতে হবে। তো সেই জন্য সবাই মিলে এখন বসে পড়ছি একটা টেবিলেতেই। এখন সবাইকে খুব খিদেও পেয়ে গেছে, তো চলো খাবারটা এখন খেয়ে নিই। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু খুব মজা লেগেছে, আমরা খাবারে কিন্তু অনেক কিছু অর্ডার করেছিলাম, আর সাইডে দেখছিলাম শুধু খটখাট খটখাট চামচের আওয়াজ এসছে। আমরা ভাই বাঙালি, আমরা কিন্তু ভাত ডাল মাংস নিয়েছি আর হাতে করে বিন্দাস সাঁটিয়ে খেয়েছি ভাই একদম। তো এখন আমরা এসে পৌঁছে গেছি আরও একটা জায়গাতে, এটার নাম হচ্ছে ডোড্ডাবেট্টা পিক। তো এটা হচ্ছে হাইয়েস্ট ভিউ পয়েন্ট, মানে সব থেকে উঁচু। তো আমরা কিন্তু আসছিলাম যখন অনেকটাই ওপরের দিকে মানে উঠে এসেছি সেটা বুঝতে পারছিলাম। আর তারপরে গাড়ি থেকে নামার পরে অনেকটা হেঁটে হেঁটে ওপরের দিকে আসতে হয়েছে, তো সেই জন্য সায়নের মনে একটু কষ্টও হচ্ছিলো। তো যাই হোক, চলো আগের দিকে এগিয়ে যাওয়া যাক আর দেখা যাক কতদূর কি দেখা যায়। তবে দেখো বুঝতেই পারছো কিচ্ছু এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ একদম কুয়াশায় পুরো ঢেকে আছে, তাই কিচ্ছু বোঝা যাচ্ছে না, শুধু সাদা হয়ে আছে একদম, চারিদিকটা ধোঁয়ার মতন হয়ে আছে। তো এখন আমরা চলে এসেছি আরও একটা জায়গাতে, এটা হচ্ছে বোট হাউস আর এইটা হচ্ছে উটি লেক। তো আগের ভিউ পয়েন্ট থেকে তো আমরা সেরকম কিছু দেখতে পেলাম না, তো সেই জন্য আমরা এইখানটাতে চলে এসেছি। আর এইটাই হচ্ছে আজকের আমাদের লাস্ট ডেস্টিনেশন। তো এখান থেকে আমরা কিন্তু ডাইরেক্ট হোটেলের দিকেই যাব। তো চলো এইখানটা একটু ঘুরে দেখে নিই, আর এখানে বোটিং আরেও করে নিই। তো এখানটায় কিছুক্ষণ টাইম কাটাবো, মানে যেহেতু এরপরে আমরা ডাইরেক্ট হোটেলেই ফিরবো, তো এইখানটাতে একটু বেশিক্ষণ টাইম কাটিয়েই যাব।
আর এখানে তো সন্ধে ছটার পর বা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে মানে মার্কেট সব বন্ধ হয়ে যায়, তো তার আগে আমাদেরকে হোটেলে ফিরতে হবে। তো এখন তো বিকাল হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজতে যাচ্ছে। তো চলো এখন বোটিংটা করে নিই, তারপরে আমরা কিছুক্ষণ টাইম কাটিয়ে যাব হোটেলের দিকে।
স্যার এই হ্যাঁ, আমরা সাঁতার সাঁতার কাটতে জানি তো,
এটা আমার নয়, এটা আমার সাইজ নয়, এটা
করে নাও। এই এমনি জাস্ট গলিয়ে রেখে দাও এরকম করে।
ওদের সাথে দাও।
এই তো ছোট সানো, এই তো।
ওইটা আমার হবে ভাবছো?
তো আজকের মতো ঘোরা আমাদের সমাপ্ত হলো। আমরা বোটিং করে নিয়েছি, পার্কটা একটু ঘুরে নিয়েছি, আর সামনের রেস্টুরেন্টে কিন্তু একটু স্ন্যাক্স, চা, কফি সব খেয়েও নিয়েছি। আর এখন একটু একটু বৃষ্টি হচ্ছে, তাই এইখানটায় চলে এলাম। এইখানটা হচ্ছে গেমিংয়ের জায়গা। তো সায়ন বললো দেখবো মামি, তো সেইখানটাই আসলাম। এরপরে আমরা হোটেলের দিকেই যাব। তো বিকালের টাইম হয়ে গেছে, এরপরে হোটেলেই ফিরতে হবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। Tata, bye bye.